অফ সিজনে।
আচ্ছা, এগুলো তো পাকে নাই তাই না?
হ্যাঁ, এগুলা পাকছে, এগুলা।
ও, এগুলো পাকে গেছে না?
হ্যাঁ, এগুলা পাকছে, দেখেন, এই দেখেন, এই দেখেন পাকাটা দেখেন।
ও আচ্ছা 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 আচ্ছা
মানে ওই বড়গুলো আমার এলাকার মানুষ ইয়ে তো খুব চুরি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে এরকম মানে ভিতরে লাল হয়নি, কিন্তু এটা এত পরিমাণে।
ও আচ্ছা, এটা কি কি জাত এটা?
এটা হচ্ছে ইয়েলো গোল্ড।
খায় তো দেখা যায়।
হ্যাঁ অবশ্যই, খাওয়ার জন্য তো দিলাম আপনাকে।
বিসমিল্লাহ।
এরকম মিষ্টি তরমুজ খান নাই আপনি বাস্তবে? এটা পাকে নাই তাও মিষ্টি খান,
ভাই খুব স্বাদ লাগতেছে, আসলে কঠিন স্বাদ, এত সুস্বাদু ফল যে মানে এটা 12 মাসে আর কি এই ফলটা, তরমুজ।
মানে অরিজিনালি স্বাদ কিন্তু।
আপনার বাগানটা তো আমি খায়া দেখতে পারি নাকি?
পরিচর্যা করা। জি,
হ্যাঁ, বিসমিল্লাহ।
মিষ্টি।
সেই সুন্দর লাগতেছে আসলে, সেই স্বাদ। আসসালামু আলাইকুম। ছোট্ট একটা নার্সারিতে আইছি, এনএস এগ্রো। এই নার্সারিতে আইছি, আসার পরে নার্সারিতে যে কি কি মানে শাকসবজি আবাদ হচ্ছে এগুলো আপনাদেরকে দেখাবো। আর এই নার্সারিটা ছোট্ট একটা নার্সারিতে যে ভাইটা আর কি এই বিভিন্ন রকমের যে শাকসবজি যে এখানে তৈরি করতেছে, সেই ভাইদের সাথে একটু কথা বলবো, চলেন যাই। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আপনাদের তো আজকে নার্সারিতে আইছি, আমাকে আপনারা যে শাকসবজি যে তৈরি করেন এগুলো একটু দেখাবেন, তো এই জন্য আর কি আইছি।
জি জি অবশ্যই।
তে আপনি তো ভালো আছেন না?
জি আছে আলহামদুলিল্লাহ।
প্রথমেই তো দেখতেছি ডালিম গাছ, সেই সুন্দর।
হুম, ডালিম ছোট গাছেই ধরছে দেখেন, মাশাআল্লাহ।
এটা কি জাতের ডালিম লাগাইছেন ভাই? খুব সুন্দর ফল আইছে দেখতেছি,
এটা এটা হলো ওই ইন্ডিয়ান বাড়ি বলে এটাতে।
ছোট গাছে তো খুব সুন্দর ফল এবং ফুল আইছে।
হুম,
এখানে কয় বিঘা পর্যন্ত আপনি এই নার্সারি করেছেন?
এখানে মোট হচ্ছে 4 বিঘা আছে আমার প্রজেক্ট এটা।
4 বিঘা।
হ্যাঁ
4 বিঘার উপরে আর কি সব রকমের।
হ্যাঁ, সব রকমের মানে প্রত্যেকটা ফসলই একটা একটা করে মানে ছোট ছোট ক্রপ করে এটা করছি, যেটাতে আপনার হচ্ছে মানুষ আসতে পারে, দেখতে পারে যে আসলে কোনটাতে কোন ফসলটা কিভাবে হয়, এইটা দেখানোর জন্য এই ক্রপ মিউজিয়ামটা করা।
আচ্ছা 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 আচ্ছা, আমাকে একটু ওই যে ফলগুলো একটু দেখাবেন, যে ঝুলে ঝুলে আছে, একটু নিয়ে যায় দেখাবেন।
হ্যাঁ, এটা তরমুজ আপনার হচ্ছে।
চলেন যাই। আজকে যে ফল, অনেক রকমের ফল এই নার্সারির ভিতরে আর কি ঝুলি ঝুলি আছে, আজকে আপনাদের সেরকম করে দেখাবো, চলেন। অনেক শাকসবজি বুনে ফেলাইছেন, আবার পিপিল দেখান সব ঝুলি আছে ভাই।
হুম, এটা তরমুজ ভাই।
আপনাদের আর কি এটা কি আষাঢ়ি সিজনের তরমুজ?
না, এটা হচ্ছে 12 মাসি তরমুজ। এটা হচ্ছে হ্যাঁ, 12 মাস ধরবে, বর্ষা মৌসুমে ধরবে।
এটা 12 মাস ধরবে, বর্ষা মৌসুমে ধরবে।
এখন এই যে যেগুলা শেপের আছে এগুলো আস্তে আস্তে বড় হবে, আবার এখন রোপণ করবো এগুলো আবার হবে, মানে এটা অফ সিজনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো পাকে নাই তাই না?
হ্যাঁ, এগুলা পাকছে, এগুলা।
ও এগুলো পাকে গেছে না?
হ্যাঁ, এগুলা পাকছে, দেখেন, এই দেখেন, এই দেখেন পাকাটা দেখেন।
ও আচ্ছা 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 আচ্ছা
মানে ওই বড়গুলো আমার এলাকার মানুষ ইয়ে তো খুব চুরি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে এরকম মানে ভিতরে লাল হয়নি, কিন্তু এটা এত পরিমাণে।
ও আচ্ছা, এটা কি কি জাত এটা?
এটা হচ্ছে ইয়েলো গোল্ড।
খায় তো দেখা যায়।
হ্যাঁ অবশ্যই, খাওয়ার জন্য তো দিলাম আপনাকে।
বিসমিল্লাহ।
এরকম মিষ্টি তরমুজ খান নাই আপনি বাস্তবে? এটা পাকে নাই তাও মিষ্টি খান,
ভাই খুব স্বাদ লাগতেছে, আসলে কঠিন স্বাদ, এত সুস্বাদু ফল যে মানে এটা 12 মাসে আর কি এই ফলটা, তরমুজ।
মানে অরিজিনালি স্বাদ কিন্তু।
এটা হচ্ছে এই জাতটার হচ্ছে স্মার্ট বয়।
স্মার্ট বয়, এক রন সিডের স্মার্ট বয়।
আচ্ছা, এটার কালার তো প্রথম মানে জালির থেকেই এই কালার।
হ্যাঁ, যার থেকে এই কালার, বড় হলে আরো কালার।
ও আচ্ছা আচ্ছা, আর আর ওটা কালা কালার, কালো।
আর ওটা হচ্ছে কালো কালার, ভিতরে লাল, ওটা হলো স্মার্ট বয়।
আচ্ছা, এই গাছগুলা হচ্ছে এরকম হওয়ার কারণ কি, মানে এরকমই হয় থাকে নাকি?
না না, এরকম হয় না, এটা পরিচর্যা একটু ব্যাঘাত ছিল, আর আমি ছিলাম না, আর চোর চুরি করছে, তারপরে মন মানসিকতা হারাই গেছে, এই জন্য ভালোভাবে যত্ন করতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা, যত্ন করতে পারেন না।
এই একটা ফল শেপ আসবে 2 কেজি 2.5 কেজি, কিন্তু এই বড়গুলা সব।
আচ্ছা আচ্ছা, তবে দাদা আপনার এই ফলটা আমার কাছে সেই স্বাদ লাগছে, কঠিন স্বাদ হয়েছে, মানে না খাইলে বোঝানির মতো না যে আনসিজনে যে তরমুজ যে এত স্বাদ লাগবে, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
জি জি,
ধন্যবাদ ভাইজান। এটা হচ্ছে কি জাত? এটা
এটা হলো স্মার্ট বয়, এক রন সিডের।
স্মার্ট বয়। এটা তো আচ্ছা, এগুলা কি মানে মানে এগুলা এরকমটাই হবে না একটু আরেকটু বড় হবে?
এটা হচ্ছে 4 কেজি 5 কেজি 6 কেজি পর্যন্ত হয় এই ফলগুলো।
আচ্ছা আচ্ছা, 6 কেজি পর্যন্ত হয় না?
কিন্তু আমাদের কিছু যত্নের ত্রুটি ছিল, সেই ত্রুটির কারণে এই ফলগুলো শেপে আনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
আর মাটির কিছু প্রবলেম ছিল, প্রথমে করাতো এই জমিটাতে অন্য ফসল করে তারপরে করা লাগতো, তো সেই জন্য শেপটা একটু ছোট আসছে, নাহলে এই শেপটা 4 কেজি 5 কেজি পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা 12 মাসি তরমুজ, এটার নাম হলো স্মার্ট বয়, আর এটা হচ্ছে অ্যাগ্রোয়ান সিড, এই বীজটা প্রোভাইড করে।
আচ্ছা আচ্ছা, আপনার এটা বর্ষা মৌসুমে ধরবে ফল?
হ্যাঁ, বর্ষা মৌসুমে ধরে এখনো লাগাচ্ছি আমরা এটা, এবং খুব অত্যন্ত মিষ্টি, এরকম মিষ্টি তরমুজ আপনি খান নাই, খুব মিষ্টি।
ও আচ্ছা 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 আচ্ছা, খুব মিষ্টি। আমি তো এই দেখাই তো, এটা কি জাত বললেন জানো ভাই?
এটা হলো ইয়েলো গোল্ড।
Yellow gold.
হ্যাঁ,
কিন্তু এটা আমি যা মিষ্টি পাইছি বা যা স্বাদ পাইছি ভাই, এখনো তো পরিবর্তন।
এখনো পরিপক্ক হয় নাই, এখনো পরিপক্ক হয় নাই। এই যে ধরেন এবিসি গুলো যখন কালো কালার হবে তখন পরিপক্ক হবে।
হুম হুম, পরিপক্ক হবে। আবার একটু যে এমনি একটু আরেকটু লাল হবে, লাল হলে দেখা যাচ্ছে যে আরো আরো সুস্বাদ লাগবে, আরো সেই স্বাদ লাগবে।
হ্যাঁ, আরো লাল হবে। জি, আরো সুস্বাদু। জি জি, বেগুনের
আপনাদের একটা জিনিস আমি দেখতেছি আপনাদের নার্সারিতে আসি যে শাকসবজিগুলো আপনি আবাদ করেছেন বা তৈরি করছেন সবগুলাই আর কি পলি বিছাই দেয়া।
জি জি জি,
যদি একটু মানে কৃষি উদ্যোগ যারা কৃষি নিয়ে আর কি পড়ে আছে তাদের যদি সেই ভাইগুলাকে যদি একটু একটু বলতেন যে কিভাবে একটু আর কি এই শাক সবজি তৈরি করলে মানে সুন্দরভাবে তৈরি করতে পারে বা একটু দাম পাওয়া যাবে বা পরিশ্রমের যে একটা যে দাম সেই মজুরিটা যেন পায়, এরকম যদি একটু আপনি বলতেন।
হ্যাঁ, এবং দাম পাওয়া যায়। এবং আমরা আসলে কাজ করি কি যে, জি ধরেন আমরা এই যে বিঘা প্রতিতে 1 বিঘা জমিতে মরিচ, বেগুন বা যে কোনো ফসলে 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়।
আচ্ছা
আর এই যে পলিটা বিছানোর অনেক কারণ আছে। এই পলিটা বিছানোর কারণ হচ্ছে যে দেখেন এই জায়গাতে ঘাস নাই, ঘাস কিন্তু নিচে আছে।
আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ,
এই গাছটা কিন্তু পরিপক্ক আর হলো শোষণ ক্ষমতা যতটুকু ধারণা আছে ও ওখান থেকে নিচ্ছে। আর সেক্ষেত্রে আপনার দেখা যায় যে সেচ ব্যবস্থা কম লাগতেছে, ফার্টিলাইজার আপনার ম্যানেজমেন্ট যেটা আপনার হচ্ছে রাসায়নিক সার, কীটনাশক, এগুলো একটু কম লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো কম লাগার কারণে এই ফলগুলো আরো সুন্দর, এগুলো বড় শেপের আসে, কিন্তু এখন ওরকম শেপে আসে নাই। তো নিচের গুলো আরো বড় বড়, এগুলো হাফ কেজি পর্যন্ত হয় এই বেগুন।
আপনার বাগানের কালার তো সেই কালার দাদা, সেই সুন্দর, একবার মনে হচ্ছে যে
তো জি বেগুন এগুলো আরো বড় বড় হবে, কিন্তু এখন ছোট।
মনে হচ্ছে যে আপনি
আর আমরা কি করি, এই হচ্ছে, এই হলো ইয়েটা আপনার হলো শাকসবজি কিভাবে আবাদ করা যায়, কিভাবে আপনার হলো পরিচর্যা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাগুনটা তো আমি খায়া দেখতে পারি নাকি?
জি
হ্যাঁ, বিসমিল্লাহ।
মিষ্টি।
সেই সুন্দর লাগতেছে আসলে, সেই স্বাদ আর মিষ্টি লাগতেছে, বুঝতে পারছেন? আসলে একটা জিনিস নিজে না খাইলে আসলে মানে বলার মতন আসলে ওইভাবে বলা যায় না, আর ওইভাবে বললেও আসলে ওইভাবে বোঝানো যায় না। আসলে খুব সুস্বাদু এবং খুব স্বাদ লাগছে কাঁচা বেগুন আমার কাছে রান্না করলে, এবং এই বেগুনটা চপ ভাজি করলে তো আরো স্বাদ লাগবে।
হ্যাঁ, সব জি ভাই।
ভাইজান, আপনি তো এই যে ঢেঁড়স, এই ঢেঁড়সটা কি আপনি কি বিছন রাখিছেন?
জি না, বিছন রাখা হয়নি, এটা মানে ইয়ে করার জন্য তোলা হয়নি, মানে সময়ের কারণে তোলা হয়নি।
সময়ের কারণে তুলনায় মনে হচ্ছে যে আপনি আর কি বিছন রাখিছেন।
জি, না, এই জন্য এত বড় হয়েছে। না না, বিছন রাখা হয়নি। আমাদের এটা F1 hybrid জাত, তো এখান থেকে বিছন রাখলে পারে হবে, কিন্তু এই স্বরূপ ফলন হবে না।
এমন কোনো ভাইজান নাই যে এই এটা করলি কেউ করলা বলে, কেউ তিতো করলা বলে, কেউ বলে উস্তা, মানে এক জেলায় একরকম ভাবে পরিচিত এই সবজিটা।
বুঝতে পারলে
তবে এই সবজিটা অনেক ভাইজানেরা সেই রকম পছন্দ সব রকম ভাবে খায়। তে আল্লাহ দিলে এই ভাইয়ের নার্সারিতে আসি এই সবজিটা দেখেও আমার মনটা অনেকভাবে ভরে গেছে, সেই রকম ভাবে ভরে গেছে যে দেখেন এই সময় যে এই করলাগুলা ধরেছে, সে ভাইজান আপনারা দেখতে পাচ্ছেন যে পলি বিছাই সারি কিভাবে এই গাছগুলো আর কি রোপণ করেছে।
এই সময় এরকম করলা ঘাস নাই একটু।
ভাইয়ের কাছ থেকে আর কি শুনবো। ভাইজান, যে আপনি যে এই যে করলার যে কল্লি বা উস্তা যে আবাদটা যে আপনি করেছেন, যদি একটু আপনি বলতেন যে এটা কি সিস্টেমে করেছেন, যে আমার কৃষক, আমরা তো বেশিরভাগ অনেক ক্ষেত্রেই কৃষক হয়ে থাকি মূর্খ, মানে বুঝি কম।
জি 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 হ্যাঁ জি
যদি আপনি একটু বুঝাই দিতেন যে এই আবাদটা আপনি কিভাবে করছেন, এই আষাঢ়ি সিজনের যে করলা যে আপনি বর্ষা মৌসুমের যে সবজিটা যে আপনি যে তৈরি করছেন, যদি একটু আমাদের কৃষি ভাইদের যদি একটু কৃষি বোনেদের যদি একটু বলাইতেন।
আচ্ছা, বিষয় হলো যে এখানে হচ্ছে আপনার হলো প্রথমে ছিল এই মাচাটাতে এই পেপারের উপরে ছিল হলো শসা।
আচ্ছা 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 আচ্ছা
শসার ফলন মাশাআল্লাহ খুব ভালো পাইছি। তার পরবর্তীতে আমি লাগাইছি হলো করলা, যে করলাটা আমি আগাম লাগাইছি, যে এই সময় দেখেন করলার বাজার হলো 60 টাকা 70 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই করলাটা এখন হচ্ছে ধরেন এই অন্য কোথাও এরকম ভাবে ফলন আমি এই পর্যন্ত আমার এলাকায় দেখি নাই। তো যাই হোক, এই হলো লাগাইছি হচ্ছে আপনার এই 3 ফিট দূরত্বে, কিভাবে লাগাতে হয় আর কিভাবে চারা রোপণ করতে হয়, কিভাবে আপনার হচ্ছে পেপারটা পাততে হয়, এগুলো A to Z, মানে এখানে আপনার হলো সার ওষুধ কিভাবে দিতে হয়, আর প্রত্যেকটা গাছেরই বিভিন্ন রকমের শিডিউল থাকে, যে 5 দিন পর পর কোন কোন শিডিউল ব্যবহার করা হয়, ওই শিডিউল আমরা প্যাকেজ হিসাবে দিই, মানচিং পেপার আমরা দিই।
বিসমিল্লাহ। আচ্ছা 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 আচ্ছা
তারপরে হচ্ছে সার কিভাবে দিতে হয়, কোন কোন দিন পর পর সার দিতে হয়, তারপরে সারটা কয়দিন পর পর এই বেডের মধ্যে দিব বা ড্রেনের মধ্যে দিব, এই হিসাব করে আমরা সব একবারে কৃষককে ভালোভাবে বুঝে দেয়।
আচ্ছা আচ্ছা,
আমরা তো কৃষক না, আমরা হলো স্মার্ট কৃষক।
বুঝাই দেন। ভাইজান, আপনি তো নার্সারির মধ্যে পিপির গাছও লাগাইছেন, পিপিও তো লাগাইছেন, মাশাআল্লাহ, পিপিও তো সেই ধরা ধরছে ভাইজান।
জি জি ভাই, হ্যাঁ ভাই, আল্লাহ দিছে।
আচ্ছা, এটা কি জাতের পিপি লাগাইছেন ভাই?
এটা হলো অ্যাগ্রোয়ান সিডের রেড কিং।
Red king.
হ্যাঁ, আর ওই পিছনেরটা হচ্ছে হলো সুইট বল, গোল গোল শেপের।
আচ্ছা আচ্ছা, আপনার কি এটা কি সবজি হবে না এটা আপনার?
না, এটা হলো পাকানো ফল হবে।
আচ্ছা, পাকার ফল হবে।
আর এটা হচ্ছে, এটাও পাকানো, ভিতরে লাল হবে, এটা
আচ্ছা আচ্ছা, মানে এটা পাকার পরে ভিতরে লাল টকটকা হবে।
ভিতরে লাল হবে। আর এই যে এটা হচ্ছে আপনার সবজিও করা যাবে, আবার পাকানোও যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিউট লেডি।
এটা হলো নাম হলো কিউট লেডি। তিনটাই হলো এগ্রোয়ানের সিড।
আচ্ছা আচ্ছা, আপনার এই মোট আপনার এখানে জমি হচ্ছে 4 বিঘা।
4 বিঘা।
আচ্ছা, এই 4 বিঘা জমিতে আপনি দেখলাম 1 2 3 4 5 6 রকমের, 7 8 রকমের দেখতেছি, 8 রকমের আপনি শাক সবজি দিয়ে আপনি ভরপুর করেছেন।
হুম, জি হ্যাঁ, এটা করার কারণ আছে। কারণ হচ্ছে যে যখন হলো আমার কাছে কৃষকরা আসে, এসে দেখতে চায় যে আসলে আপনি খালি বীজই বিক্রি করেন, বীজের ইয়ে কি, গ্যারান্টি কি, তখন আমি নিয়ে এসে দেখাই যে দেখেন আমার ফসলের এরকম এরকম গ্যারান্টি, আপনাকে এরকম গ্যারান্টির বীজ সহকারে বীজ দিব।
আচ্ছা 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 আচ্ছা
তার প্রথমে হলো জ্ঞান দিব আপনাকে, আমি জ্ঞান দিব যে কিভাবে আপনি হচ্ছে কৃষিটা পরিচালনা করবেন।
আচ্ছা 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 আচ্ছা
তার পরবর্তীতে আপনাকে বীজ দিব, চারা দিব, ওষুধ দিব, সার দিব, এগুলো সব কিছু আমি দিব আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা
এই হিসাব করে আমরা যখন কৃষক কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হতে পারি। আমরা যখন গাছে রোগ লাগার পরে আমরা যাই ডাক্তারের কাছে, কিন্তু গাছে রোগ লাগবে কেন?
আচ্ছা আচ্ছা,
একটা গাছ তো আমার সন্তান, ওই সন্তানকে আমি কিভাবে মানুষ করবো সেটা আমি জানি, আর ওইটা কিভাবে কখন কি খাদ্য দিতে হবে সেটা আমি দিব।
আপনি হ্যাঁ সেটা আমি জানি। আচ্ছা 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 আচ্ছা,
ওইটাই আমরা ঠিকঠাক করে দেই আগে, দিলে পারে ওই কৃষকগুলা দেখা যায় যে ভালো একটা ফল নিয়ে আসে।
মাশাল্লাহ, আপনি খুব সুন্দর মরিচ ধরছে, কিন্তু মরিচ ধরা গাছগুলাও পাতা কুকড়ায় গেছে, আবার যেগুলা ধরে নাই সেগুলারও আপনি পাতা কুকড়ায় গেছে।
হুম, এই টেম্পারেচারের কারণে হয়েছে এগুলো।
এই যে এই মরিচ যে পাইকি গেছে, তুলতেছেন নাকি জন্য?
জি, তুলা হলে ভাই এই যে বললাম কি যে যত্ন শেষ করে দিছি, যে মানে মনটা খারাপ হয়ে গেছে লাগার কারণে, তারপরে যত্নটা বাদ দিছি।
ও আচ্ছা আচ্ছা, ও যত্ন করা বাদ দিয়ে দিছেন।
জি, এখন এগুলা ভেঙে দেবো, ভেঙে দিয়ে নতুন করে আবার স্টার্ট করবো এখানে।
আচ্ছা আচ্ছা
আগাম মৌসুমে হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজটা লাগাবো এখানে।
আচ্ছা আচ্ছা, আমার সবচাইতে একটা জিনিস ভালো লাগছে ভাইজান, আপনার নার্সারিতে আসি যে যেগুলা কৃষক আর কি লেখাপড়া জানে না, বুঝে কম, এখন তো তাদের ওই শাকসবজি বা জমি আবাদ না করা ছাড়া তাদের উপায় নাই, আর লেখাপড়া ছাড়া কোথাও চাকরিও মিলে না।
জি জি, না,
তো সেই জায়গায় থেকে যে আপনি নার্সারিতে আসা পর যে আপনি এত সুন্দর করে তাদের বোঝায় বা ইয়া দেন, মানে তাদের বীজগুলা দেন, সেই জায়গাতে আমার খুব ভালো লাগেছে যে ভাই আপনি একটা মূর্খ মানুষের যে কিভাবে একটু প্রতিষ্ঠিত করে দেওয়া যায় সেই উদ্যোগটা আপনি নিছেন।
জি না, শুধুমাত্র মূর্খই না, এবং আমার হচ্ছে আমার আয়ত্তে এরকম পদ্ধতিতে আবাদ করতেছে মোটামুটি হচ্ছে 65 বিঘা, যেখানে মরিচই আছে 40 বিঘার মতন আমার অত্র এলাকায়।
আমার এই জিনিসটা আমার খুব ভালো লাগেছে দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে হচ্ছে প্রফেসর আছে, কৃষক, এমনি সাধারণ কৃষক আছে, এমনি মানে অনার্স কমপ্লিট করা ওরকম মানুষও আছে, যারা ধরেন কৃষিকাজ করেনি কোনোদিন, কোনোদিন করেনি।
আচ্ছা
আমিও কোনোদিন কৃষিকাজ করিনি। আমি একজন হলো ডেন্টিস্ট, রাজশাহী আইএসটি মেডিকেল থেকে পড়াশোনা করে আসছি।
আচ্ছা আচ্ছা
আসার পরে আপনি হচ্ছে ওই হলো পড়াশোনা করছি, করার পরে 21 সালে পড়াশোনা শেষ হয়েছে। শেষ হওয়ার পরে তারপরে আমি চলে আসছি এই আমার দেশের বাড়িতে। এখানে এসে আপনার হচ্ছে এই প্রজেক্টের হাত দিছি, এটা আমার নিজস্ব জায়গা। হাত দেওয়ার পরে তো ওই সব কৃষি মানে সব মানুষকে নিয়ে আমার পথ চলা শুরু। 50,000 টাকা বা 1 লাখ টাকা ইনভেস্ট করে আমি কি ব্যবসা করবো? তখন আপনি আসেন এখানে 1 বিঘা জমি করলে পারে আপনি প্রতি মাসে 15 থেকে 16 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এই স্মার্ট পদ্ধতিতে আবাদ করলে পারে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা কৃষিকাজ বলি না, এটা আমরা হচ্ছে উদ্যোক্তা বলি। একটা ফসলে যদি আপনি সাকসেস হতে পারেন তাহলে আপনি উদ্যোক্তা, ওই এলাকার আপনি ডেভেলপ চেঞ্জ করে ফেলতে পারবেন।
আচ্ছা
কারণ একটা ফসলে যদি আপনি 1 বিঘা জমিতে যদি 20,000 টাকা ইনকাম করেন, ওই জায়গাতে যদি আমি 50,000 টাকা ইনকাম করি, তাহলে আমি এটা বাদে অন্যটা করবো কিভাবে? আর আমরা করি কি, আমরা করি হচ্ছে আগাম মৌসুমে, বা আমরা হচ্ছে কোন ফসলটা যে দেখা যায় যে হচ্ছে এখন লাগালে পরে আমি 2 মাস পরে পাবো, ওই 2 মাস পরে বাজারটা কেমন থাকে, বাজার রেট নির্ধারণ করি, করে তারপরে ফসলটা লাগি।
কিভাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা
ফসল চাষের জন্য মেন আমরা চারটা জিনিস প্রথমে দেখি, একটা হলো মাটি, তারপর হলো জাত, তারপরে হলো সময়। এই তিনটা জিনিস আমরা হলো আগে মেনটেন করি যে আসলে আমি কিভাবে চাষে যাব। পরবর্তীতে আমরা এই আমাদের পথ চলা শুরু। দেখা গেল যে আমরা সার ম্যানেজমেন্ট কিভাবে করব, পেপার কিভাবে পারবো, গাছ কিভাবে রোপণ করবো, তারপরে ফলটা স্প্রে কিভাবে দিব, এগুলো সবই আমরা একবার দিক নির্দেশ অনুযায়ী দিয়ে দিই। আর আমরা প্রত্যেক মাসে একটা করে ট্রেনিং হয়, ফ্রি ট্রেনিং হয়।
আচ্ছা আচ্ছা
আর এখানে আসতে পারে, এমনকি আমার সাথে দেখা হলে পারে আমি সকল কিছু আপনাকে হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখাই দিব, তারপরে আপনাকে মাঠে নামাবো। তার আগে আপনি ইউটিউব দেখে ভিডিও দেখে যে করলে শুরু করলেন ক্ষতিগ্রস্ত হলেন, ওটা আমি চাই না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে। সবচাইতে ভালো লাগছে আরেকটা ভাই, যে আনসিজনে আপনি তরমুজ যে বানাইছেন, যে সিজনের যে তরমুজগুলো আমরা খাই, আমি এত স্বাদ পাইনি।
জি,
তবে আপনার যে আনসিজনের তরমুজ আমাকে খাওয়াই দেওয়ার যে মানে স্বাদটা আমাকে দিছেন, আমি বলার মতন না।
কৃষককে একটা উদ্যোক্তা বানানোর চেষ্টা করতেছি, যেটাতে আমরা সবাই মিলে কাজ করতেছি, আমি আপনি সকলে। ধরেন আপনি কৃষি কাজ করতেছেন, আপনিও আমার একটা মাধ্যম, যে মাধ্যমে আপনি হচ্ছে ফসলগুলো চাষ করবেন বা আবাদ করবেন, আমি আপনাদের সাথে আছি, আপনার কি ভুল হচ্ছে বা আমার কি ভুল হচ্ছে, তো সব মিলে আমরা একটা ফ্যামিলি।
আচ্ছা
আমরা এখানে ব্যবসা করার জন্য বসি নাই, আমরা এখানে উদ্যোক্তা হওয়ার নেশায় বসছি যে আমরা ভালো কিছু করবো ভবিষ্যতে। এই ধরেন আমরা কৃষিকাজ করি, 4 মাস ফসল ফলায়, ফসল ফলায় যে ফসলটা উৎপাদন করতেছি ওই ফসলটা বিক্রি করতেছি 50 টাকা, আমার চোখের সামনে 12 ঘন্টার মধ্যে ওই ফসলটা বিক্রি হয় 100 টাকা। আমরা এটা চাই না, আমরা এটা থেকে মুক্তি পেতে চাই। আমরা একটা ফ্যামিলি হতে চাই, ওই ফ্যামিলি থেকে আমরা সবাই মিলে একটা গ্রুপ করে এই ফসলগুলো মানুষের যে তৃতীয় পক্ষ যে মানুষগুলো আছে, এই মানুষের হাত থেকে যেন আমরা কৃষক ন্যায্য মূল্য পাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।